অ্যাকচুয়ালি কোনো কিন্তু যত না স্ট্রাকচারাল কিডনি ড্যামেজ, তার থেকে বেশি হচ্ছে যে কিডনি একটা ফাংশন মেনটেন করতে পারছে না, তার জন্য কিছু সিমটমস আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিসের দিকে যাচ্ছে। এবং সবথেকে দুর্ভাগ্যের বিষয় যে আইসিইউ রিলেটেড যে মৃত্যুগুলো হয় তার একটা বড় কারণ কিন্তু এই একেআই, অর্থাৎ অ্যাকিউট কিডনি ইনজুরি। সঠিক সময়ে যদি কিডনির ফাংশনিংটাকে আমরা দেখতে না পারি, কিডনির শাটডাউনটাকে যদি ধরতে না পারি, তাহলে কিন্তু পেশেন্ট একেআই চলে যায় এবং সেখান থেকে কিন্তু পেশেন্টকে ফিরিয়ে আনা খুব চাপ হয়ে যায়। সেই কারণে অ্যাজ আ ক্লিনিশিয়ান একেআইকে ডায়াগনোসিস করা এবং সাথে সাথে তার প্রম্পট ট্রিটমেন্ট করা অত্যন্ত জরুরি। এখন এই যে একেআই ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে বিশেষ করে ধরুন যদি কোনো বড় সার্জারি হয়, তাদের ক্ষেত্রে দেখা গেল যে সার্জারির পরে ইউরিন আউটপুট কমে যাচ্ছে। সেই কারণে সার্জারির পরে ইউরিন আউটপুটটা মনিটর করা অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ যদি ইউরিন আউটপুট দেখা যায় যে নর্মালের থেকে কম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রপার ফ্লুইড ম্যানেজমেন্ট অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ পেশেন্টটা সেক্ষেত্রে অ্যানিউরিয়ার দিকে যেতে পারে, সেক্ষেত্রে অলিগিউরিয়ার দিকে, অলিগিউরিয়া পরে অ্যানিউরিয়াতে চলে যেতে পারে, তার কারণ কিডনিতে একেআই হচ্ছে। এছাড়া ধরুন যে সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের হাইপোভলেমিয়া হয়েছে, অর্থাৎ অনেক ফ্লুইড লস হয়েছে, বা ধরুন এরকম হয়েছে কোনো বার্ন পেশেন্ট, এদের ক্ষেত্রে কিন্তু প্রপার ফ্লুইড ম্যানেজমেন্টটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, না হলে পেশেন্ট কিন্তু একেআই চলে যেতে পারে। অনুরূপভাবে যে সমস্ত কন্ট্রাস্ট মিডিয়া আমরা ইউজ করি আমাদের, তাদের ক্ষেত্রে প্রপার কিন্তু ক্রিয়েটিনিন ভ্যালু, ইউরিয়া ভ্যালু দেখার পরেই কন্ট্রাস্ট মিডিয়াগুলো ইউজ করা উচিত। এবং আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে বিভিন্ন রকমের যে মেডিসিনগুলো রয়েছে এবং টক্সিনগুলো রয়েছে, এগুলোর সাইড এফেক্টকে ফলো আপ করা উচিত। বিশেষ করে স্নেক বাইট বা ধরুন বিভিন্ন ধরনের যে পয়জনিং ম্যাটেরিয়াল যেগুলো খায়, এদের ক্ষেত্রে কিন্তু একটা টিউবুলার নেক্রোসিস হয়ে একেআই হওয়ার হাই চান্স থাকে। সেই কারণে একেআই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই ক্রিটিক্যাল একটা ইস্যু। সঠিকভাবে যদি একেআই ম্যানেজ না করা হয়, পেশেন্ট মারাও যেতে পারে, অথবা পেশেন্ট রিভার্ট ব্যাক করলেও একটা সময় পরে কিন্তু এন্ড স্টেজ রেনাল যে ফেলিওর সেই দিকে চলে যেতে পারে। সেই কারণে একেআই ম্যানেজমেন্ট করা অত্যন্ত প্রপারলি ইম্পর্ট্যান্ট।